হ্যালো দর্শক, সালাম আলাইকুম। যারা বাংলাদেশের কৃষি নিয়ে ভাববেন, চিন্তা করছেন, তাদের উদ্দেশ্যে দুটি কথা, যদি সময় থাকে শুনে যাবেন। বাংলাদেশের কৃষি যে আসলে অনেক কষ্টে থাকে বা অনেক কষ্ট করে, সেটা প্রমাণ করতে হলে আপনাকে বইয়ের পেজে দুই গ্রাম এমওপি, তিরিশ গ্রাম ডিএপি, দুই গ্রাম ইউরিয়া এই চিন্তা করে আপনি কৃষি বিশেষজ্ঞ হতে পারবেন না। আপনাকে যদি কৃষি বিশেষজ্ঞ হতে হয় তাহলে এই ধরনের নিশ্চয়ই বুঝতে পারছেন যে পিঠের উপরে যেটা আছে এটা দিয়ে আপনাকে প্র্যাকটিক্যাল করতে হবে। প্র্যাকটিক্যালে আসলে বাংলাদেশের কৃষকের সত্যিকারের কৃষক যে কষ্ট করে সেটা বুঝতে পারবেন। এর জন্য অবশ্য আপনি যদি বইয়ের পেজ পড়ে কৃষি বিশেষজ্ঞ বা কৃষি এক্সপার্ট হন, হয়তো হতে পারবেন, সেটা হবেন বাংলাদেশের কৃষকের জন্য না, নিজের জন্য, বাংলাদেশের সিন্ডিকেট যারা করে তাদের জন্য। যদি বাংলাদেশের কৃষকের সত্যিকারের বন্ধু বা এক্সপার্ট হতে চান তাহলে আপনাকে অবশ্যই এই ধরনের প্র্যাকটিক্যালে আসতে হবে। আরও একটা কথা বলি, আমাদের যারা বাজার মনিটরিংয়ের দায়িত্ব থাকে তাদের বলছি যে বাংলাদেশের কৃষককে যদি আপনারা সত্যিকারের প্রাধান্য দিয়ে থাকেন, কৃষি পণ্য ওঠার পরে বা কৃষক বেচা কেনার পরে বাজার মনিটরিং করে কোনো দাম নেই। সেই ক্ষেত্রে আপনার আপনারা কৃষকের সাথে যে অভিনয়টা করছেন সে অভিনয়টা হয়তো আপনি নিজে করছেন, আপনি জানেন। আপনি বাংলাদেশের কৃষককে যদি উপকার করতে হয় এই সময়তে, অর্থাৎ যখন কৃষি পণ্য ওঠে, যে সময় কৃষক কৃষি পণ্য বিক্রি করে, সেই সময় আপনার বাজার মনিটরিং করতে হবে, যাতে সিন্ডিকেটওয়ালারা সিন্ডিকেটটা না করতে পারে। অথচ আপনারা এইটা না করে যে কৃষি পণ্য ফুরে দেয় ফুরিয়ে দেয়, আর সেই সময় আপনারা বাজার মনিটরিং করে সিন্ডিকেটদের একটু সুবিধা করে দেন, যাতে সাধারণ মানুষ, আমরা যারা বুঝি না, আমি বলবো যে আমি হয়তো কিছুটা বুঝি, যারা সাধারণ মানুষ বোঝে না তারা হয়তো আপনারা সত্যিকারের বন্ধু ভেবে মনে করে যে আপনারা বাজার মনিটরিং করছেন, বাজার মনিটরিং করে বাংলাদেশের মানুষকে, সাধারণ যারা ভোক্তা আছে তাদের ভালোর জন্য কাজ করছেন। আসলে ওই অভিনয়টা আপনি যেমন জানেন, আল্লাহ জানে। আর সব সর্বোপরি বড় কথা হচ্ছে যে সাধারণ জনগণ তারাও কিছুটা বোঝে যে আপনি বাজার মনিটরিং করেন আর অমনি বাজারের দামটা বেড়ে যায়, তার আগে বাজার নিয়ন্ত্রণে থাকে। আপনাদের উদ্দেশ্য করে বলছি যে যদি বাজার মনিটরিং করতে হয় তাহলে এখন বাজার মনিটরিং করবেন। বাজার মনিটরিং করলে কৃষকদের সত্যিকারের ন্যায্য মূল্য সেটা পাবে, আর সেই ন্যায্য মূল্যটা যদি কৃষক পায় তাহলে বাংলাদেশের কৃষক অবহেলিত হবে না। বাংলাদেশের কৃষকের একটা জায়গা আছে যেটা এরা এই চাষাবাদ করে খায়, নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি কিন্তু কৃষিটাকে এনজয় করি, আমি প্রায় বলে থাকি কৃষিটাকে এনজয় করি। আমার কিন্তু একটা পরিচয় আছে, আমি সার্ভিস লাইফে আছি, আমি দু হাজার দশ সালে মাস্টার্স কমপ্লিট করছি। সুতরাং আমি এই কৃষি কাজ করে খাই এটা না, কৃষিটাকে কৃষি কাজটাকে এনজয় করি এবং কৃষকের যে কষ্ট সেটা সেটাকে অনুভব করার জন্য মূলত আমি ছোট ছোট কিছু আবাদ করে থাকি। ছোট না, আমার আবাদ এক প্রকার নেশা, যেটা না করলেও হয়তো আমার সংসার চলে যাবে, কিন্তু আমি কৃষকদের সত্যিকারের কষ্টটা বোঝার জন্য এই কাজটা করে থাকি। যারা বাজার নিয়ন্ত্রণ করেন, যারা সিন্ডিকেটের পক্ষে বা কৃষি এক্সপার্ট আছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, বাংলাদেশের কৃষি ও কৃষি পণ্যকে এবং বাংলাদেশের কৃষকের সত্যিকারের ভালোবাসতে হলে পারে আপনাদের বাজার মনিটরিং যে সময় কৃষকের কাজে লাগবে, যে সময় মানুষের কাজে লাগবে, সেই জায়গাটা সেই জায়গাটায় কাজ করবেন। আরও একটা কথা বলি, যদি আপনারা মনে করেন যে হচ্ছে যারা কৃষি পণ্য বা কৃষি পণ্য ব্যবহার করেন তাদের বলছে যে কৃষি পণ্যটা আপনারা এই সময়টা বেশি বেশি কিনে রাখবেন, বাজার মনিটরিং করবে, সেই সময় বেশি বেশি কিনলে আসলে সিন্ডিকেটটা বেশি প্রাধান্য পেয়ে যায়। আপনারা এখন যদি বেশি বেশি কিনে রাখেন, আমি বলবো চৈত্র মাসের দিকে যদি আপনি রসুন, পেঁয়াজ, আলু বেশি বেশি কিনে রাখেন, তাহলে কৃষক কিন্তু তার ন্যায্য মূল্যটা পাবে। সবাই দশ কেজি পনেরো কেজি আধ মান করে ভেতরে আটকে রাখেন, দেখবেন যে কৃষকরা তাদের ন্যায্য মূল্য পাবেন। ভালো থাকবেন, মাদককে না বলবেন, মাদক থেকে দূরে থাকবেন।